জুতো কিন্তু আমরা ডেইলি ওয়্যারের জন্য ইউজ করে থাকি। বাসন মাজার স্কচ ব্রাইট, যেটা কিন্তু আমাদের বাড়িতে সবাই আমরা বাসন মাজার কাজে ইউজ করি। পেপার প্লেট আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, পেপার প্লেটও ইউজ হয়, মিষ্টির প্যাকেটও আমরা কিন্তু ইউজ করি। তুমি সেই সব ব্যবসা করা সম্ভব যেগুলো আপনাদের মার্কেট ধরতে সাহায্য করবে এবং আপনাদের ব্যবসা কিন্তু বারো মাস চলবে। কিন্তু জাদুর বোর্ডে কোনো জিনিসকেই যেই প্রাইসে বিক্রি করবেন তার থেকে কিন্তু আরো দুগুণ লাভে বিক্রি করতে পারবেন এই যে বোর্ডটার মাধ্যমে। কাঁচামালের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, পেটি পেটি কাঁচা মাল রয়েছে। এই মেশিন নিয়ে কাজ করছে যারা এখনো পর্যন্ত, তারা কিন্তু মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা অনায়াসে কাজ করছে। রকম ইলেকট্রিকে চলে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি মেঘা সরকার, ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ব্যবসার ভিডিও নিয়ে। প্রত্যেকবারের মতনই কিন্তু আপনাদের আজকেও একটা নতুন ব্যবসা নিয়ে আলোচনা করব।
কি সেই মেশিন আর কি সেই ব্যবসা, যদি একটু দর্শক বন্ধুদের বলতেন।
একদম, এটা কিন্তু একটা নতুন ব্যবসা। এই ব্যবসাটা কিন্তু এতটাই চলতি, এটা কিন্তু আমাদের একদম লাইফের সাথে একদম বলতে পারেন যুক্ত, কারণ এমন একটা জিনিস যেটা আমরা রোজ ইউজ করছি এবং বলতে পারেন এটা আমরা বয়সের সঙ্গী।
আচ্ছা
আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এটা আমরা পরিবর্তন করি, কখনই পরা ছেড়ে দিই। এই যে জুতোটা আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি এই জুতোটা কিন্তু আমরা প্রত্যেকজনই বাড়িতে পরে থাকি, সবাই আমরা দেখেছি এবং প্রত্যেকেই কিন্তু এই জুতোটা ব্যবহার করে থাকি।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের বয়সের সঙ্গী। আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমরা জুতোটাকে পরিবর্তন করি, পরা কিন্তু কখনোই ছেড়ে দেই না। এটা এমনই একটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের জীবনে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই যে জুতোটা, এটা নিয়ে আপনারা বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। এই জুতোটার মেশিন সম্পর্কে আজকে কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে থাকছে। এই জুতোর মেশিনটা নিয়ে আপনারা কি করে ব্যবসা করবেন, মেশিন কিভাবে নেবেন, কি করে আপনারা মার্কেটে একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন, সবই কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি দেখানোর জন্য।
অবশ্যই আসুন আমি আপনাদেরকে দেখি। বন্ধুরা, এটাই হলো আমাদের সেই slipper machine. এই মেশিনের দ্বারাই কিন্তু আমার হাতে যেই চটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়েছে। এই মেশিনের সাথে কিন্তু বাচ্চা, বড় এবং সব রকম ডাই আপনারা পেয়ে যাচ্ছেন, grilling machine, grinding machine, crafting hook, এখানে যেই যেই জিনিসগুলো দেখছেন সেই সব দিয়েই কিন্তু এই জুতোটা তৈরি। মানে আপনারা এখানকার যাবতীয় জিনিস দিয়ে এরকম প্রপার একটা স্যান্ডেল বানাতে পারছেন।
তো ম্যাডাম এই টোটাল প্যাকেজটার দাম কি আছে?
এই টোটাল প্যাকেজটার দাম আছে মাত্র কুড়ি হাজার টাকা। আপনারা বাড়িতে কুড়ি হাজার টাকার মধ্যে আপনারা এই পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছেন এই জুতো বানানো। মেশিনটা দেখছেন, এই মেশিনটা কিন্তু খুবই সহজে আপ ডাউন হচ্ছে এবং কিন্তু কোনো রকম শক্তির প্রয়োজন হচ্ছে না এই মেশিনটাকে ইউজ করার জন্য। তার মানে বুঝতেই পারছেন এই মেশিনটা ইউজ করতে কোনো রকম শক্তির প্রয়োজন নেই। বাড়িতে যারা মা, কাকিমা, জেঠিমারা বসে আছেন তারাও এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন এবং আমাদের যারা দাদা ভাইরা রয়েছে তারা তো কাজ করতেই পারবে এবং খুবই সহজেই কিন্তু আপনারাও কাজ করতে পারবেন, এতটাই ইজি। এবং এটা কিন্তু বিয়ারিং এর মেশিন রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনাদের প্রোডাকশন লেভেলটাও খুব ভালো।
আচ্ছা,
মিনিমাম আপনি ঘন্টায় কিন্তু সাতাশ থেকে তিরিশ জোড়া জুতো বানাতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এবং এই যে মেশিনটা, এটা কিন্তু কোনো রকম ইলেকট্রিকে চলে না বন্ধুরা, পুরোটাই আপনার হাতে চলবে। হাতের মেশিন একদম হাতে চলবে। শুধু কি আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো পলিশিং মেশিন। আমরা যে জুতোটা বানাবো এই সাইড দিয়ে আমরা পলিশিং করব এবং এই সাইড দিয়ে আমরা কিন্তু গ্রিলিং করব, যাতে আমাদের কোনো রকম অসুবিধা না হয় জুতোটা সেট আপ করতে। মানে এই প্যাকেজটার মধ্যে যে আপনারা এত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, আপনারা যখন আসবেন দেখবেন তখন আরো ভালো বুঝতে পারবেন।
বন্ধুরা তো যে কোনো ব্যবসা করবে প্রফিটের জন্য, তাই না?
একদম
তো এটাতে মাস গেলে প্রফিট কেমন রয়েছে?
একদম ঠিক বলেছেন, যে কোনো দিক থেকে প্রফিটের কিন্তু সব থেকে বড় একটা ভূমিকা রয়েছে, আর সেই ভূমিকাটাই নির্ভর করে কিন্তু আমাদের উপরে।
একদম।
এই যে মেশিনটা দেখছেন, এই মেশিন নিয়ে কাজ করছে যারা এখনো পর্যন্ত, তারা কিন্তু মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা অনায়াসে কাজ করছে। এবং এই যে প্রফিটের কথাটা, এটা কিন্তু কেন বললাম আমাদের উপরে নির্ভর করে, আমরা যেরকম সময় দিব, যেরকম পরিশ্রম করব, ব্যবসা কিন্তু সেরকম ভাবে আমাদেরকে প্রফিটটা এনে দেবে। মানে ফুল প্রফিটই আমাদের উপরে নির্ভর করে।
দর্শক বন্ধুরা ব্যবসাটি করতে যাচ্ছে, তারা কি প্রথম অবস্থায় এই মেশিনটা দিয়ে চালু করতে পারবে কি এর থেকে আরো হাই প্রোডাকশনের মেশিন আছে আপনার?
হুম, এটা কিন্তু পুরোটাই নির্ভর করে আমাদের দর্শক বন্ধুর উপরে, এবার তারা কেমন কি পুঁজি ইনভেস্ট করছে তার উপরে। মানে পুঁজি এবং ইনভেস্ট দুটোই কিন্তু সেম। এটা নির্ভর করছে যে আপনি প্রথম অবস্থাতে কত পরিমাণ পুঁজি দিচ্ছেন। আপনার যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে আপনি এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা নিয়ে পুরো সেট আপ থাকছে এই মেশিনের মধ্যে, এই মেশিন নিয়ে শুরু করতে পারেন। এবং যারা ভাবছেন যে না আমি একটু হাই প্রোডাকশন মেশিন নিব, আমার পুঁজি ভালো রয়েছে, আমি ভবিষ্যতে চিন্তা করছি ভবিষ্যতে আমার ব্যবসা আরো গ্রো আপ করবে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে আরো হাই প্রোডাকশন মেশিন আছে। আপনি আসুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কিন্তু আমাদের single cylinder single hydraulic machine. এটাকে কিন্তু হাইড্রোলিকের সাথে সাথে আমরা কিন্তু ফোর ইন ওয়ান মেশিনও বলে থাকি। এই যে মেশিনটা, এটাকে হাইড্রোলিক এই কারণেই বলা হয়, এই মেশিনটার যে সেটআপটা, এই মেশিনের সেটআপ কিন্তু অনেক অ্যাডভান্স। এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু ঘন্টায় দেড়শো থেকে দুশো জোড়া জুতো বানাতে পারছেন। এবং শুধু তাই নয়, এই মেশিনটার সাথে সাথে কিন্তু আপনি আরো অনেক রকম ব্যবসা করতে পারছেন। কারণ এই বললাম আপনারা তো জুতোর ব্যবসা এই মেশিনের মাধ্যমে করতেই পারছেন, তার সাথে সাথে কিন্তু আপনারা পেপার প্লেট, বাসন মাজা স্কচ ব্রাইট, মিষ্টির প্যাকেট, এই সবকিছুই আপনি এই একটা মেশিনের মাধ্যমে বানাতে পারছেন। আপনাদেরকে যতগুলো ব্যবসায়ী বললাম সেগুলো কিন্তু আমাদের বারো মাস চলতি ব্যবসা। জুতো কিন্তু আমরা ডেইলি ওয়্যারের জন্য ইউজ করে থাকি। পেপার প্লেট আমাদের তো বছরে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, পেপার প্লেটও ইউজ হয়, মিষ্টির প্যাকেটও আমরা কিন্তু ইউজ করি, এবং বাসন মাজা স্কচ ব্রাইট, যেটা কিন্তু আমাদের বাড়িতে সবাই আমরা বাসন মাজার কাজে ইউজ করে থাকি। তো বুঝতেই পারছেন এই মেশিনের মাধ্যমে সেই সব ব্যবসা করা সম্ভব যেগুলো আপনাদের মার্কেট ধরতে সাহায্য করবে এবং আপনাদের ব্যবসা কিন্তু বারো মাস চলবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন নিয়ে কিন্তু অনেক কাস্টমারেরই অনেক রকম প্রশ্ন থাকে যে এত বড় মেশিন নিব, কেমন কি লাইন লাগতে পারে, হয়তো অনেক কমার্শিয়াল লাইন লাগবে, হয়তো অনেক বিল উঠবে। সেমন কিন্তু কিছুই নয়, আপনার বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেই লাইনেই কিন্তু এই মেশিনটা চলবে। এবং আরো অনেক প্রশ্নই কিন্তু থাকে যে মেশিনটা নেব, চালাবো কি করে, আমরা তো কিছুই জানি না। সেক্ষেত্রে আমাদের ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনাদের বাড়িতে টেকনিশিয়ান গিয়ে আপনাদেরকে প্রপার ভাবে ট্রেনিং দিয়ে আসবে কি করে মেশিনটাকে চালাতে হবে, কি করে অপারেট করবেন। এবং এই মেশিনে কিন্তু তিন রকম সেটআপ রয়েছে, একটা ম্যানুয়াল, একটা অটোমেটিক, একটা সেমি অটোমেটিক। এই তিন রকম ভাবেই কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিয়ে আসবে প্রপার ভাবে ট্রেনিং দিয়ে আমাদের টেকনিশিয়ান।
আচ্ছা
তো বন্ধুরা, আপনাদেরকে তো এতক্ষণ আমি single cylinder single die hydraulic machine সম্পর্কে বললাম। শুধু এটাই নয়, আমাদের কাছে কিন্তু আরো অ্যাডভান্স মেশিন রয়েছে। আমাদের কাছে single cylinder triple die machine রয়েছে, double cylinder double die machine রয়েছে। এগুলো কিন্তু অ্যাডভান্স মেশিন এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করেও কিন্তু মেশিন বানাতে পারবেন। কারণ আমাদের ভারত মেশিনারি কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে মেশিন বানাতে পারবেন। এবং এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের সাথে কিন্তু আমরা গোদরেজের মোটর দিচ্ছি এবং সেটার কিন্তু পাঁচ থেকে ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টিও থাকছে এবং এই মেশিনেরও কিন্তু সেম আপনার পাঁচ থেকে ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি থাকছে।
ম্যাডাম, এই ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ, এই ব্যবসাটা করতে গেলে কিন্তু একটা ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়, যেটা আপনার আশেপাশের কোনো আপনি জায়গা থেকে বানাতে পারবেন এবং আপনাদের অসুবিধা হলে কিন্তু আমাদের কোম্পানি থেকে আমরা বানিয়ে দেবো। এতক্ষণ থেকে তো আপনাদেরকে সবই বললাম, আর সব থেকে মেন জিনিস যেটা আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, প্রফিট। প্রফিট কিন্তু তখনই হবে যখন আপনি কাঁচামাল নিয়ে ব্যবসা করবেন। মেশিন নিলেই কি শুধু হবে? নিশ্চয়ই নয়। আপনার মেন যেটা সেটা হলো কাঁচামাল। কাঁচামালের উপরেই কিন্তু আপনাদের প্রফিট এবং কাঁচা মালটা কিন্তু সব কোম্পানি আপনাদেরকে দেবে না। প্রথমে আপনাদেরকে বলবে মেশিন দেবো, কাঁচা মাল দেবো, হয়তো ওয়ান টাইম আপনাকে এক সময় দিয়েও দেবে একবারের জন্য। তারপরে যখন কিন্তু আপনি ফোন করবেন কাঁচামালের জন্য হয়রান হবেন, তখন কিন্তু তারা আর ফোন ধরবে না। কিন্তু আজকে আপনাদেরকে আমরা সরাসরি আমাদের কাঁচামালের স্টক দেখাবো। আসুন আমার সাথে। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এভেলেবেল কাঁচা মাল রয়েছে এবং আমি কিন্তু কাঁচা মালের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের কিন্তু এভেলেবেল স্টক। আর এটা হলো আমাদের জুতোর কাঁচা মালের স্টক। এখানে কিন্তু আমাদের পেটি পেটি কাঁচা মাল রয়েছে, যেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে সারা বছর কাঁচামাল সাপ্লাই করব, কোনো রকম অসুবিধাই হবে না। আপনারা জাস্ট আমাদের কাছ থেকে এসে কাঁচা মাল নেবেন। আপনাদের যত কেজি কাঁচা মাল লাগে আমাদের কোম্পানি কিন্তু আপনাদেরকে কাঁচা মাল তত কেজি প্রোভাইড করবে। তো দেখলেনই তো আপনারা কিন্তু যে কোনো দোকানকে কোম্পানি ভেবে সেখানে যাবেন না, সেখানে কিন্তু ফাঁসিয়ে আপনাকে কিন্তু ওয়ান টাইম কাঁচামাল দেবে, তারপরে কিন্তু আর কিছু দেবে না, প্রলোভনে ফাঁসাবে আপনাকে, আর কিচ্ছু নয়। আর আপনি আমাদের এখানে দেখুন, আমরা এই যে এভেলেবেল কাঁচামাল নিয়ে কাজ করছি, আমাদের এখানে কিন্তু এভেলেবেল কাঁচামাল রয়েছে। আপনার যদি মনে হয় যে না আপনি এখান থেকে ভালো সার্ভিস পাচ্ছেন, আপনি আমাদের কাছ থেকে সব রকম সুবিধা পাচ্ছেন, কাঁচামাল মেশিন, তবেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জিনিসটা নেবেন। আমরা কিন্তু সবসময় বলে থাকি আপনারা আসুন, পরখ করুন, দেখুন, আপনাদের উপরে নির্ভর করে ব্যবসা। এবার ব্যবসাটা যখন আপনারা করবেন, আপনাদের কিন্তু সেই ফ্যাসিলিটিটা দেওয়ার দায়িত্ব কোম্পানি। আর আমাদের কোম্পানি কিন্তু সবসময় চেষ্টা করবে আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট দেওয়ার এবং আপনাদেরকে বেস্ট সহযোগিতা করার। বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাদুর বোর্ড বন্ধুরা। আমি প্রত্যেকবারই আমার ভিডিওর মাধ্যমে বলে থাকি, এই বোর্ডের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জিনিসকেই যেই প্রাইসে বিক্রি করবেন তার থেকে কিন্তু আরো দুগুণ লাভে বিক্রি করতে পারবেন এই যে বোর্ডটার মাধ্যমে। দেখুন, এই বোর্ডের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জুতাকে নর্মালি একটা জুতোর মধ্যে যদি এরকম মিকি মাউস থেকে শুরু করে আপনাদের মতো করে কাস্টমাইজ করা নাম্বার হোক, নাম হোক, যে কোনো জিনিসের কাস্টমাইজেশন হোক, সব রকম ভাবে কিন্তু আমরা এটাকে তৈরি করে দেবো। কিন্তু আপনাদের ব্যবসায় সব থেকে বড় একটা ভূমিকা রয়েছে এই যে এই বেস প্লেটটার।
ম্যাডাম, বাজারে তো এ ধরনের অনেক ব্যবসা রয়েছে, তো এত ব্যবসা থাকতে আপনি এই ব্যবসাটিকে কেন এত প্রেফার করছেন?
একদম একদম ঠিক বলেছেন। এই জন্যই প্রেফার করছি, কারণ যে কোনো ব্যবসার ক্ষেত্রেই আপনাকে বললাম প্রফিট, আমরা যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুঁজি প্রফিটটা আমরা কোথায় পাবো, এমন কোন ব্যবসা করব যেখানে আমাদের লস হবেই না, আমরা শুধুই প্রফিট করব এবং সারা বারো মাস চলবে। এই কারণেই আমি এই ব্যবসাটাকে প্রেফার করেছি। এই যে জুতোর ব্যবসাটা, এখানে আপনার কোনো রকম মাল নষ্ট হওয়ার কিছু নেই, কোনো রকম কিছু ওয়েস্টেজ যাবে না এবং এই ব্যবসাটা আপনার বারো মাস চলবে, সারা বছরই আমরা কিন্তু জুতো পরেই থাকি এবং এই জিনিসটাকে কিন্তু আপনি যেই রেটে বানাবেন তার থেকে হাই রেটে বিক্রি করতে পারবেন, সব থেকে মেন যেটা। এই কারণেই কিন্তু আমি সবসময় বলে থাকি যে ব্যবসা এমন করতে হবে যেখানে আমাদের লাভের পরিমাণটাই বেশি। আশা করি আমাদের ভিডিও দেখে অনেকেই ইন্টারেস্টেড হচ্ছেন, এই ব্যবসা করতে চাচ্ছেন, ফোনও করছেন যে কি করে কি করবেন, আসবেন কি করে, সেই সবই কিন্তু আমরা বলে দেবো। এবং আমাদের কোম্পানি কিন্তু বিগত পাঁচ বছর ধরে শিলিগুড়ির মধ্যে থেকে শুধু শিলিগুড়িতেই নয়, আলিপুর দুয়ার, ইসলামপুর, কুচবিহার, মালবাজার এই সব জায়গা ধরে তো কাজ করছি এবং আমরা কিন্তু out of state Assam, Tripura, Manipur, Bihar এই সব জায়গা ধরেও কিন্তু কাজ করে চলেছি। যারা আমাদের ভিডিওটা দেখছেন, শিলিগুড়ির থেকে হোক, আসাম থেকে হোক, জলপাইগুড়ি থেকে হোক, ময়নাগুড়ি থেকে হোক, যেখান থেকেই হোক, আপনারা এই ভিডিওটা যে দেখছেন, এখানে আসতে গেলে আমাদের এই কোম্পানিতে আসতে হলে কিন্তু যারা শিলিগুড়ি থেকে দেখছেন তারা কিন্তু শিলিগুড়ি Punjabi Para Parnami Mandir, ইস্কন মন্দিরের পেছনে, ইস্কন মন্দির হলো শিলিগুড়ির বিখ্যাত মন্দির এবং Parnami Mandir কিন্তু সব থেকে বিখ্যাত মন্দির শিলিগুড়ির, তো সবাই চেনেন। এবং যারা বাইরে থেকে দেখছেন শিলিগুড়ির, তারা কিন্তু এনজিপি বা জাংশনে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে গাইড করব, লোকেশন সেন্ড করব এবং সহযোগিতায় কিন্তু আপনাদেরকে প্রপার ভাবে গাইড করে নিয়ে আসার দায়িত্ব কিন্তু পুরোপুরি আমাদের কোম্পানির।
তো ম্যাডাম, সর্বশেষ আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
আমি সর্বশেষ দর্শক বন্ধুদেরকে এটাই বলতে চাইবো যে দেখুন, যে কোনো ভিডিওর মাধ্যমেই তো আমরা সবটা জানতে পারি না, বুঝতে পারি না, কিছু প্রশ্ন থেকে যায়, কিছু জিনিস জানার থাকে যেটা হয়তো সামনাসামনি আসলে আমরা বুঝতে পারবো, জানতে পারবো। এবং শুধু এই ব্যবসাই নয়, আমরা কিন্তু আরো অনেক রকম ব্যবসা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব, আপনাদেরকে বলবো। তার জন্য আপনাদেরকে আমাদের কোম্পানিতে আসতে হবে, সরাসরি বসতে হবে, সব রকম ভাবে আপনাদেরকে আমরা নলেজ দেবো, আপনাদেরকে আমরা গাইড করব কি করে আপনারা একটা ভালো ব্যবসায়ী হতে পারবেন, কি করে একটা ভালো জায়গায় যেতে পারবেন, সবটাই কিন্তু আমরা আপনাদেরকে যখন আপনারা আসবেন সবভাবে গাইড করে দেব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
সব দর্শক বন্ধুদেরকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।